নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, রাস্তা দিয়ে হাঁটতে বেরোলে অথবা গাড়িতে করে ভ্রমণ করার সময় কিছু মানুষ মুখে চুইংগাম চাবাতে খুব ভালোবাসে, কিন্তু সিঙ্গাপুরে চুইংগাম খাওয়া নিষিদ্ধ করা হয় কেন? উত্তরটি হলো, জানা যায় 1992 সালে এক ব্যক্তি একটি গাড়িতে চুইংগাম আটকে দেওয়ায় কয়েক ঘন্টা পর্যন্ত বিঘ্নিত হয়েছিল পরিবহন পরিষেবা, ফলে দুর্ভোগে পড়তে হয়েছিল সাধারণ মানুষকে। তাই মানুষের সুবিধার কথা মাথায় রেখে সরকার থেকে সিঙ্গাপুরে চুইংগাম খাওয়া নিষিদ্ধ করা হয়। পরের প্রশ্ন, পাখির মিষ্টি মধুর ডাক শুনতে প্রায় সকল মানুষই ভালোবাসে, কিন্তু এমন কোন পাখি আছে যে পাখি কুকুরের ডাক নকল করে ডাকতে পারে? উত্তরটি হলো, আসলে লায়ার বার্ড হচ্ছে এমনই একটি পাখি যে কুকুরের ডাক নকল করতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের শব্দের অবিকল আওয়াজ করার ক্ষমতা এই পাখির আছে। তবে এই আশ্চর্য লায়ার বার্ড দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার জঙ্গলে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, আজকাল বেশিরভাগ মানুষই রং বেরঙের পোশাক পরতে ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দেশে হলুদ রঙের পোশাক এমনকি হলুদ রঙের আন্ডারওয়্যার পরা নিষিদ্ধ করা হয়েছে? উত্তরটি হলো, মালয়েশিয়া দেশে হলুদ রঙের পোশাক পরা এমনকি হলুদ রঙের আন্ডারওয়্যার পরা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আসলে জানা যায় 2015 সালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে লোকজন হলুদ টি শার্ট পরেছিল, তাই সেটা নিয়ন্ত্রণে আনার জন্য সরকার পক্ষ থেকে সরকারি জায়গায় হলুদ রঙের পোশাক পরা নিষিদ্ধ করা হয়েছে। পরের প্রশ্ন, ফাঁসি দেওয়ার আগে আসামির কানে জল্লাদ কি বলে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে জল্লাদ আসামির কানের কাছে এসে বলেন যে আমাকে ক্ষমা করো, আমি একজন সরকারি কর্মচারী, তাই আমি আইনের কাছে বাধ্য। তাছাড়া হিন্দু আসামি হলে তাকে রাম রাম বলে, আর মুসলমান হলে তাকে শেষবারের মতো সালাম জানায়। পরের প্রশ্ন, আজকের মা বাবাদের কাছে বাচ্চার মনোযোগ বাড়ানো একটা বিশাল বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে, কারণ পড়তে বসার সময় হলেই বাচ্চার মন পড়ে থাকে মাঠে অথবা মোবাইল ফোনে। কিন্তু কোন সহজ উপায়ে এই সমস্যা দূর করা যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, দিনে অন্তত একটা ঘন্টা সময় ছোটাছুটি করতে দিতে হবে বা প্রতিদিন খেলার জন্য একটু সময় দিতে হবে বাচ্চাদের, যাতে ঘাম ঝরে, কারণ এর ফলে শরীরের এন্ডোরফিন হরমোন বেশি পরিমাণে নিঃসৃত হতে থাকে, যা মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে। তাই খেলার কিছুটা সময় পরে বাচ্চাকে পড়াতে বসলে মনোযোগ ক্ষুণ্ণ হবে না। পরের প্রশ্ন, একমাত্র ভারতেই বিভিন্ন দেব দেবীর মন্দির দেখতে পাওয়া যায়, কিন্তু ভারতবর্ষের কোথায় যমরাজের মন্দির আছে? উত্তরটি হলো, শুনতে খারাপ লাগলেও আসলে দিল্লি থেকে প্রায় 500 কিলোমিটার দূরে হিমাচল প্রদেশের চম্বা জেলার ভারমোর এলাকায় যমরাজের মন্দির অবস্থিত রয়েছে। আর এই মন্দিরকে বলা হয় ধর্মেশ্বর মহাদেব মন্দির। পরের প্রশ্ন, শরীর সুস্থ রাখতে সময় মতো জল পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু দিনের কোন সময়ে কতটা পরিমাণে জল পান করা উচিত? উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞরা বলছেন ঘুম থেকে ওঠার পর খালি পেটে এক গ্লাস জল পান করা ভালো, কারণ এর ফলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সক্রিয় হয়ে উঠবে। এছাড়া দুপুরে বা রাতে খাওয়ার অন্তত আধা ঘন্টা আগে জল পান করতে হবে, কারণ এতে হজম শক্তি বাড়বে। এছাড়া রাতে ঘুমোতে যাওয়ার আগে হালকা গরম জল পান করা ভালো, কারণ এর ফলে ঘুম ও হজম দুটোই ভালো হবে। তবে সারাদিন যখন যেমন পিপাসা পাবে তখনই জল পান করা উচিত। পরের প্রশ্ন, আজকাল বিভিন্ন রঙের জামা পরতে সকলেই পছন্দ করে, কিন্তু জামা পরার সময় যে বোতাম ব্যবহার করা হয় তা কোন দেশ প্রথম আবিষ্কার করেছিল? উত্তরটি হলো, আসলে জামার বোতাম প্রথম আবিষ্কার করেছিল ভারতবর্ষ দেশ। তবে জানা যায় প্রথম দিকে এই বোতাম তৈরি করা হতো শামুক, ঝিনুক ও শঙ্খের খোলস থেকে। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোথায় কেটে গেলে বা আঘাত লাগলে ব্যথা অনুভব করি, কিন্তু আমাদের শরীরেরই একটি অংশ নখ কাটলে আমরা ব্যথা পাই না কেন? উত্তরটি হলো, আমাদের শরীরে কেরাটিন নামের একটি বিশেষ পদার্থ দিয়ে নখ তৈরি হয়। তবে কেরাটিন এক ধরনের মৃত প্রোটিন, তাই নখগুলো মৃত কোষের সমন্বয়ে গঠিত বলে এদেরকে কাটলে কোনো ব্যথা অনুভব হয় না। তাছাড়া আমাদের আঙ্গুলের নখ বছরে 2 ইঞ্চি হারে বাড়ে, তাই নখ না কাটলে এক বাজে অবস্থার সৃষ্টি হতো। পরের প্রশ্ন, কোন গাছের শিকড় দুধে মিশিয়ে প্রতিদিন রাতে খেলে বৃদ্ধ পুরুষও সোজা হয়ে দাঁড়িয়ে পড়বে? উত্তরটি হলো, জিনসেং গাছের শিকড় দুধে মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।